Audio Jungle.
আজকের রাশিফল তেরোই মার্চ দু হাজার উনিশ বুধবার, তিথি শুক্ল সপ্তমী, জন্মরাশি হল বৃষ, সূর্যোদয় সকাল পাঁচটা উনপঞ্চাশ এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ। মেষ রাশি রাশিফল, আজ সকালে কাজের দিকে কোনো প্রকার অনীহা আসতে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদ হতে পারে। নতুন চাকরির ব্যাপারে উদ্বেগ বৃদ্ধি পাবে। কারোর উপর অহেতুক ক্রোধ হতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ের মধ্যেই এটি করতে পারবেন। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্য দিয়ে চলে যেতে দেবেন না। আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে। আপনার যা দরকার তা চারপাশে কী ঘটছে সেই দিকে সচেতন হতে হবে। আপনি একটি প্রকল্প সম্পূর্ণ করার জন্য আজ অনেক পরিতৃপ্তি পাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃষ রাশি রাশিফল, একটি আমোদপূর্ণ মজার দিন। দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার জন্য আদর্শ সময়। আপনি আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু আজকের দিনটি আপনার জন্য অনুকূল। আপনার আভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। আজ বাড়িতে কোনো বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। চালাকির দ্বারা বিপদ থেকে উদ্ধার পাবেন। আজ শরীরে কোনো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে থাকেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় নিয়ে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় একটু চিন্তা থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। মিথুন রাশি রাশিফল, আজ ভালো কোনো কাজে বাধা পেতে পারেন। লজ্জার কোনো কাজ আপনার দ্বারা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট বাড়তে পারে। পড়াশোনায় শুভ পরিবর্তন হতে পারে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে থাকা কোনো বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায় খরচ বাড়তে পারে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারবেন। আপনার আর্থিক অবস্থা ভালো থাকা সত্ত্বেও অর্থ বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। কাজের জায়গায় কার্যকারিতা উন্নত করতে আপনার দক্ষতার স্তর উন্নত করার প্রয়োজন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট।
কর্কট রাশি রাশিফল, যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্তবোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। আপনার বন্ধুবান্ধবদের সাহায্যে আর্থিক ঝঞ্ঝাট সহজ করে দেবে। সমস্যায় আপনি দ্রুত আচরণ করার জন্য স্বীকৃতি পাবেন। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গিনীর বিশেষ কিছু চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আপনার আজকের দিনে অতিরিক্ত ব্যয়ের জন্য ঋণ বৃদ্ধি পাবে। অকারণে প্রতিবেশীর জন্য কোনো অশান্তি হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হবে। প্রেমের দিকে বাইরের কোনো লোকের সঙ্গে বিবাদ বাড়তে পারে। রক্তচাপ বৃদ্ধি পাবে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। আজ ভালো কাজের সুযোগ আসতে পারে। বাজে কোনো চিন্তার জন্য মনে কষ্ট হবে। উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহরাশি রাশিফল, আপনার আজকের দিনে সন্তানের জন্য খুব ভালো দিন। সকালের দিকে ব্যবসায় বাড়তি কিছু খরচ হতে পারে। আজ কোনো অশুভ কিছু ঘটতে পারে। শরীরের কোনো অংশে ব্যথা বাড়তে পারে। কর্মস্থানে সমস্যা একটু বাড়বে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ হবে। আত্মীয়ের সঙ্গে সম্পত্তির ব্যাপারে বিবাদ হবে। সামাজিক সুনাম আজ আসতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হবে। বাড়তি খরচের জন্য চিন্তা একটু বাড়বে। আজকের দিনে ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আপনাকে বুঝতে হবে যে এটি আপনার নিজস্ব ভাবনা এবং কল্পনার ফসল। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজনে আজ আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। রোম্যান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবল হয়ে থাকবে। আপনি আপাতদৃষ্টিতে কঠিন বিষয়গুলি কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করতে হবে। আপনার প্রিয়জনদের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কন্যা রাশি রাশিফল, আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা ভাগ করে নিন। নিজেদেরকে এক প্রেমপূর্ণ যত্নশীল দম্পতি হিসাবে পুনর্নিশ্চিত করুন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভে সমৃদ্ধি হবে। স্নেহময় মমতা আপনাকে উৎসাহ প্রদান করবে। কিন্তু তুচ্ছ বিষয়ে আপনার মেজাজ হারানো উচিত নয়, যেহেতু এটি কেবলমাত্র আপনার স্বার্থেরই ক্ষতি করবে। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো থাকবে না। সহায়ক গ্রহগুলি আপনাকে সন্তুষ্ট বোধ করার আজ প্রচুর কারণ এনে দেবে। একজন আত্মীয়, বন্ধু এবং প্রতিবেশী আজ আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে।
আপনার আজকের দিনে সকাল থেকে প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদ ও তর্ক বাঁধতে পারে। গোপন কোনো রোগ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধির জন্য চাপ থাকবে। কাজের দিকে কোনো ভুল হওয়ার সম্ভাবনা আছে। শত্রু থেকে একটু সাবধানে থাকুন। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। তুলারাশি রাশিফল। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। আপনার খরচের অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমের স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। চাকরির সম্ভাবনায় গৃহীত সফর ইতিবাচক ফল দেবে। আপনার আজকের দিনে কাজের ব্যাপারে উত্তেজনা বাড়তে পারে। শরীরের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পাবে। প্রেমের জটিলতা বাড়তে পারে। কোনো উপহার পাওয়ায় আনন্দ হবে। কর্মস্থানে অস্থিরতা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে কোনো চাপ থাকবে। কোনো কারণে মনে ভয় বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলুন। বিবাদ হতে পারে। আজ ব্যবসায় একটু মন্দাভাব বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃশ্চিক রাশি রাশিফল। আজ নিজের চেষ্টায় প্রচুর আয় করতে পারবেন। হজমের গণ্ডগোল হতে পারে। চাকরির জন্য ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি কোনো খরচের জন্য বাড়িতে বিবাদ হবে। প্রেমে অশান্তি হতে পারে। আজ খুব শুভ দিন। শত্রুরা আজ দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ বৃদ্ধি পাবে। চাকরি স্থানে চাপ বাড়বে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সাফল্য এবং খুশি আনবার এটি একটি ভালো সময়। আপনার উদ্যম এবং আপনার পরিবারের সদস্যদের দেয়া সমর্থনকে ধন্যবাদ জানান। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। ধনুরাশি রাশিফল। শরীরের ব্যথা, বেদনা এবং উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেবেন না। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতাকে উন্নত করবে। ভ্রমণ প্রেমঘটিত যোগাযোগ বাড়াবে। আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদা শুনতে চেয়েছেন। আপনার সঙ্গীর অজান্তেই কল্পিত কিছু করতে পারেন যা সত্যিই অবিস্মরণীয় হবে। আজকের দিনে প্রিয়জনের কোনো কথায় মানসিক কষ্ট বাড়বে। আজ পাওনা আদায়ের জন্য খুব ভালো দিন। বাড়িতে কোনো অনিষ্ট হতে পারে। পেটের কোনো সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। দুপুরের পরে ভালো খবর আসতে চলেছে। আজ বাইরের কোনো ভোগান্তি হওয়ার যোগ আছে। সংসারে আজ ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের নিয়ে কোনো বিবাদ হবে। আজকে ভাগ্য সংখ্যা হলো এক।
মকর রাশি রাশিফল। বাজে স্বপ্ন দেখার জন্য মানসিক চিন্তা হবে। সংসারের ব্যাপারে অধিক ব্যয় বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। বাড়িতে অনেক বন্ধু আনন্দ নিয়ে আসবে। ব্যবসায় কোনো চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। কাজের প্রতি একটু অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা আজ বৃদ্ধি পেতে পারে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে এটি একটি চমৎকার দিন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। আপনার প্রিয়জনদের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কুম্ভ রাশি রাশিফল। মানসিক শান্তির জন্য কিছু দান এবং দাতব্য কাজে নিজেকে নিয়োজিত করুন। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করে তারপরই তাতে নিজেকে সঁপে দিন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। সৃষ্টিশীল ক্ষেত্রে ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে আগিয়ে নিয়ে যাবে। আজকের দিনে খেলাধুলায় জয়লাভ করার জন্য আনন্দ বৃদ্ধি পাবে। ব্যবসায় কোনো সমস্যার সমাধান হবে। আজ রাস্তাঘাটে কোনো বিপদ আসতে পারে। স্ত্রীর সঙ্গে কোনো ছোট কারণে বিবাদ বাঁধবে। আজ পড়াশোনার জন্য কোনো ভালো সুযোগ আসতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। মীন রাশি রাশিফল। আজ অপরের কোনো জিনিসের জন্য লোভ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম করে শরীরে ক্লান্তি থাকবে। ক্ষত থেকে রোগ বাড়তে পারে। সম্পত্তি থেকে কোনো প্রকার আয় বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে কোনো বিবাদ হতে পারে। আজ কোনো কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বন্ধুদের জন্য মনে কষ্ট বাড়তে পারে। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনার কাজে কেন্দ্রীভূত থাকেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। দিনটি সত্যিই রোম্যান্টিক একটি দিন হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ভালো থাকুন, সুস্থ থাকুন।